বিনা কিছু না, কৃষ্ণ নাম।
তাহলে বোঝা গেল কি কিং কর্তব্য বিমূঢ়, আমার কর্তব্যটা কি? হরিনাম করব? না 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 না। হিন্দু সনাতন ধর্মের মধ্যে বহু ধর্ম আছে, বৈষ্ণব ধর্ম যেটা চৈতন্য মহাপ্রভু প্রবর্তক, হ্যাঁ, চৈতন্য মহাপ্রভুর প্রবর্তিত ধর্ম হচ্ছে বৈষ্ণব ধর্ম। তিনি সনাতন ধর্মের প্রচারক, নট প্রবর্তক। সনাতন ধর্ম পৃথিবী সৃষ্টি থেকে ছিল। কি বললাম? চৈতন্য মহাপ্রভুর আগেও একজন সনাতন ধর্মকে বাঁচাবার জন্য বহু যুদ্ধ বিগ্রহ করেছে, তিনি হলেন জগৎগুরু শঙ্করাচার্য। তারপর চৈতন্য মহাপ্রভু। তাহলে চৈতন্য মহাপ্রভুর প্রবর্তিত ধর্ম হল বৈষ্ণব ধর্ম। সেই বৈষ্ণব ধর্মের আইন গ্রন্থ হচ্ছে হরি ভক্তি বিলাস। কেমন? সেই হরি ভক্তি বিলাস বলছে চব্বিশ ঘন্টায় চব্বিশ বার তোমাকে ভগবানকে ডাকতে হবে। একজন ব্যক্তি হাত তুলে বলুন যে আমি চব্বিশ ঘন্টায় চব্বিশ বার ভগবানকে ডাকবো, তাহলে আজ থেকে কীর্তন ছেড়ে দিয়ে আমি তার বাড়িতেই রয়ে যাব, ছাড় দেবো। হবে কি? সম্ভব নয় তো। খাবো কখন, ঘুমাবো কখন, সংসার দেখবো কখন? তাহলে হবে না, ছেড়ে দিন। যদি না পারি পরের স্টেপ লেখা আছে বারো বার, খুঁজে পাবেন না একজনকে। তারপরে স্টেপ ছবার হবে। দেখো মহাপ্রভুর সামনে যেটা বলবে করতে হবে। বলে কখন করব, ছবার হবে না, আর একটু কিছু কমানো যাবে না? একদম শেষ ধাপ লিখে দিলেন তিনবার, এইটা হয়ে যাবে নাকি? কারণ তিন টাইম তো, তিনটে টাইম তো ওষুধ খেতেই হবে। ওষুধ খাবার সময় ভগবানকে ডেকে নেব। হ্যাঁ, তাহলে তিনটে টাইম কখন কখন ডাকবেন? যদি ডাকবেন বলেন আমি বলবো, আর যদি বলেন সময় নেই তাহলে বলে লাভ নেই। ডাকবেন কি? ইচ্ছা আছে? সত্যি? বেশ, তাহলে বলে দিচ্ছি, তিনটে টাইম ভগবানকে ডাকবেন। কখন? প্রথম বলি, যারা বাড়িতে ঠাকুরের পুজো করেন একবার হাত তুলুন তো দেখে নি। বাহ, বেশ বেশ বেশ। তাহলে আমার তিনটে কথা খুব ভালো করে শুনে মনে রাখবেন। জীবনে তিনটে পাপ কাজ করবেন না। কি কি তিনটে পাপ কাজ? এই তিনটে পাপ কাজ করলে আপনাকে সাত জন্ম রৌরব নরক যন্ত্রণা ভোগ করতে হবে। কি কি তিনটে পাপ কাজ? জীবনে কোনোদিন কোনো ঠাকুরের পায়ে কুড়ি ফুল তুলে দেবেন না। ভালো করে শুনে নিন। দু নম্বর, জীবনে কোনোদিন ফুটে ঝরে যাওয়া পড়ে যাওয়া বাসি ফুল ভগবানকে দেবেন না।
তিন নম্বরটা বলবো, গাল পারবে না তো? সকালবেলা হাঁটতে যাওয়ার নাম করে কারো গাছের ফুল চুরি করে ফুল ভগবানকে দেবেন না, এটা মহাপাপ কাজ। এই মহাপাপ কাজগুলো করবেন না। আপনি পাঁচশো টাকার বাজার করছেন, পাঁচ টাকার ফুল কিনে এনে ভগবানকে দিতে পারবেন না? এ কি আপনার ধর্ম? আর শুধু শুধু কষ্ট করে কি লাভ হবে? তার গাছের ফুল আপনি তুলে এনে ভগবানকে দিলেন, যা কিছু পুণ্য কিন্তু তার অ্যাকাউন্টেই জমা হবে, আপনার কিচ্ছু হবে না। কোন ব্যক্তি ফুল চুরি করে ফুল দিলে ভগবান নিজে মাথায় গ্রহণ করেন শুনে নিন। অন্ধ, খঞ্জ, বোবা, আর্থিক সংকট ব্যক্তি। বুঝে নিলেন ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা? তাহলে কোন সময় ভগবানের সেবা করবেন? কুড়ি ফুল ভগবানকে দেবেন না। যেমন ফুলের দিক দিয়ে বিচার করলেন, আপনার জীবনের দিক দিয়ে বিচার করুন। ওই যে পিছন দিকে কুড়িগুলো ফুটে আছে, ওই যে ছোট ছোট, ওগুলো এখন ভগবানের সেবায় লাগবে না। আর যেগুলো একবারে ফুটে ঝরে বাসি হয়ে গেছে, ও আর ভগবানের সেবায় যাবে না। তাহলে কখন করব ভগবানের সেবা? যখন থাকবে যৌবন তখন করো গোবিন্দ ভজন। কেন? তখন তোমার এক মন। প্রশ্ন হবে, বাবা বয়সকালে কি হবে না? গ্যারেন্টি লিখে নিন, হবে না। কেন? কাঁধে গামছা নিয়ে বাপ গামছা খোঁজে, চোখে চশমা পরে বলে খুকি চশমাটা দিয়ে যা। কেন? মনে তো মন নেই, মন তো চোচারিয়ে গেছে। কোথায় গেল? আসতে। যখন ছিল যৌবন তখন এক মন। হিসাবটা মেলান, কত কেজি এক মন মানে চল্লিশ। বাবা মা দেখলো ছেলে বড় হয়েছে, বিবাহ কারা করেছেন হাত তুলুন। কি হলো? সব বিয়ে করে বসে আছে, বিবাহ কেউ করেনি। যাহাকে বিশেষভাবে বহন করা হয় তাহার নাম বিবাহ। এইটাই বড় কষ্ট হয় জানেন। কোথায় কষ্ট? এর আগে আমি একটা প্রতিবাদী সভায়, ওই ধর্মতলায় প্রতিবাদী সভায়, হিন্দু ধর্মসভায় আমি দাঁড়িয়ে বলেছিলাম, এইটা মন থেকে মুছতে হবে। কি দেখুন, আপনার মেয়ের বিয়ে হোক ছেলের বিয়ে হোক, আপনি তো খুব কম হলেও পাঁচশো জীবকে বধ করবেন, মাছ মারবেন, ছাগল মারবেন, মুরগি মারবেন, আবার কার্ডের ওপর লিখবেন শুভ বিবাহ। এটা কি করে হয় আমাকে একটু বুঝান না। যে কর্মে কারো প্রাণ দায় হয় তাহা কোনোদিন শুভ নয়। হরি ভক্তি বিলাসে বর্ণনা করা আছে।
এখন বললে আমার সঙ্গে অনেকে ঝগড়া লেগে যাবে, বাবা কি দরকার, তোরা তোদের যা পারিস কর, কি জয় রাধে। কিন্তু এগুলো অপধ্বংস তো। আমি লিখবো, পালন করব না, শুধু বলে বেড়াবো, এ কেমন ধারা? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, একটু এগুলো বুঝুন, কারণ আপনারাই পারবেন। বর্তমান বলা আছে কলিযুগে এক ভাগ ধর্ম পুরুষ পালন করবে, তিন ভাগ করবে নারী। কলিযুগে তাই হবে। দেখবেন যত বেশিরভাগ কমিটি এবার মহিলারা হয়ে যাচ্ছে, দেখছেন না? দুর্গা পুজোর কমিটি, সরস্বতী পুজোর কমিটি, যদিও পূজার ব্যাপারটা মহিলারাই করতো আগে থেকে, আরো বেশি করে চলে আসবে, এবার পুরুষরা ছাঁটাই হবে আস্তে আস্তে। এটা কলির প্রভাব, কলির প্রভাবে এটা হবে। বর্তমান তিন ভাগ ধর্ম চলে যাবে নারীর কাছে, এক ভাগ থাকবে পুরুষের কাছে। কোথা থেকে বলছি এটা? কল্কি পুরাণে বলা আছে, একটু পড়লেই পেয়ে যাবে। কল্কি পুরাণে পরিষ্কার বলা আছে কলিযুগে কি কি ঘটবে। শিষ্য হয়ে না পালিবে গুরুর বচন, পিতা মাতায় না মানিবে পুত্র কন্যাগণ, অশ্বমের যাগযজ্ঞ না হইবে পূর্ণ, জাতিভেদ থাকিবে না হবে এক বর্ণ, ব্রাহ্মণের ব্রহ্মত্ব লুপ্ত হয়ে যাবে, এই সব রঙ্গ ভাই কলিতে ঘটিবে, পিতার সঙ্গেতে পুত্র চাতুরি করিবে, দ্বাদশ বৎসরে কন্যা গর্ভবতী হবে, মহাকলি গতে ঘোর কলির অধিষ্ঠান, মনুষ্য জন্মিবে সব বৃহৎ প্রমাণ, ভয়ে কেউ না যাইবে বেগুন গাছের কাছে, আক্সিতে তুলিবে বেগুন সব গাছে গাছে, ব্যাগেতে পশিবে ছাগ মহিষে মুসিক, তেলি মেয়ে রাজকন্যা মালি যে প্রেমিক, শূদ্র হবে গুরু আর শিষ্য হবে ব্রাহ্মণ, কলিকালে এক বর্ণ হইবে জবন, উদয় দ্বাদশ রবি হইবে গগনে, গৃহদাহ হবে সবাই রবির কিরণে, জলে জলময়ে আবার হবে ত্রিভুবন, পূর্ব মতো বটপত্রে ভাসবে নারায়ণ, সেই মতো সত্য যুগ করিবে সৃজন, কলির কর তুলসী দাসের লিখা।
বচন গণ পূর্ণ বর্ণ যাবে ঘটিবে করিবে হবে তার প্রমাণ কাছে গাছে মুসি প্রেমী ব্রাহ্মণ যব গগনে কিরণে ত্রিভুবন নারায়ণ সৃজন। কলির কর চা তুলসী দাসের লিখন,
কলির কর্চা তুলসী দাসের লিখন।
ওগো কলির কর চা তুলসী দাসের লিখন।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এগুলো ঘটবে। দু পাঁচটা বাকি আছে, বাকি সব ঘটেই গেছে। আর দু পাঁচটা যেটা বাকি আছে ওটা ঘটে গেলেই হরিনাম শেষ। নিতাই গৌর হরি বল।
তাহলে কিং কর্তব্য বিমূঢ়, তিনটে টাইম ভগবানকে ডাকতে হবে, তাই তো? বাবা মা বিয়ে দিয়ে দিল, অর্ধাঙ্গিনী বউ নয়, আমরা চলতি কথায় বলি বউ, গাল ভর্তি করার জন্য বউ। প্রকৃত শাস্ত্রের ভাষা হচ্ছে অর্ধাঙ্গিনী, আমার অঙ্গের আর্ধেক অঙ্গিনী। তাহলে মন এক ছিল, হাফ হলো, রইল কত?
কুড়ি।
যেদিন থেকে বিয়ে করলি এবার শুরু হলো সুরসুরি, শুধু নিয়ায় নিয়ায়। হ্যাঁ, কিসের জন্য বিয়ে করেছো? এক কথায় উত্তর, পুত্রং কিয়তে ভার্যা। বললে পুত্র তোমার কি করবে? বেঁচে থাকতে ভাত দিক বা না দিক, মরে গেলে পিণ্ডিটা তো দেবে। পুত্রং পিণ্ডং প্রয়োজন। যেমন দেখবেন বর্তমান কিছু কীর্তনিয়া বেরিয়েছে, বলেছে বাবা মা মরে গেলে শ্রাদ্ধ করতে হবে, পিণ্ডি দিতে হবে, মানে ওদের ওদের শ্রাদ্ধ করে দিতে হবে বাবা মার নাম করে। হ্যাঁ, শালা প্রেত ক্রিয়া না করলে উদ্ধার হবে কোনোদিনও? প্রেত ক্রিয়া তাকে করতেই হবে। পুত্রাং কিয়তে ভার্যা, পুত্র লাভের আশায়। এই শ্লোকগুলো কেন লেখা হয়েছে? পুত্রাং পিণ্ডং প্রয়োজন, পুত্র পিণ্ড না দিলে পিতামাতা পুং নামক নরক থেকে জীবনে উদ্ধার হবে না। হিন্দু ধর্ম সর্বস্ব পড়ুন ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এটা দরকার। তাহলে ছেলে হলো, তাকে দিলাম দশ, মন আর আছে?
দশ।
শুরু হলো জীবনের লস, খালি খরচের খাতা বাড়ছে না, খালি খরচ। কি গো, ছেলে হয়েছে মানে আশা কি? ছেলের বিয়ে দিব, সুন্দর দেখে বউ মানবো, বৌমার রান্না ভাত খাবো, কলিযুগে হবে না। এক বালিশে পড়লে মাথা, মনের কথা হয় গো যাতা।
এক বালিশে পড়লে মাথা মনের কথা হয় গো যাতা।
বাবা মাকে করে পর, যাকে নিয়ে বাঁধলি ঘর,
তুই বাবা মাকে করে পর যাকে নিয়ে বাঁধলি ঘর,
যাকে তুই বাসলি ভালো সে কি তোর সঙ্গে গেল?
যাকে তুই বাসলি ভালো সে কি তোর সঙ্গে গেল
শেষে গোবর ছড়া দিল রে, অমঙ্গলটা বিদায় হলো।
রে। শেষে গোবর ছাড়া দিল রে, অমঙ্গলটা বিদায় হলো।
আজকে মরলে কালকে বাসি, যাকে এত ভালোবাসি,
আজকে মরলে কালকে বাসি যাকে এত ভালোবাসি,
গোবর জল ছড়া দেবে ওই প্রিয়সী।
গোবর জল ছড়া দেবে সেই প্রিয়সী।
বলে আপদ বিদায় হলো রে।
আপদ বিদায় হলো রে।
হরিবল। ছেলের বিয়ে দিয়ে বউ মানলাম, তাকে দিলাম পাঁচ, হাতে আছে কত?
পা
ও মামার মায়ের হাসি দেখো খালি ঠাকুর।
হাতে আছে কত?
পাঁচ।
এদিকে বয়স বাড়ছে, শুরু হয়ে গেছে শিরায় শিরায় খাঁচ। হ্যাঁ, কে একজন ওই দেখো না বাবা, যে ব্যক্তি বসবে আগে সামনে জায়গা খুঁজছে, কোথা দিয়ে গলা, কোথা দিয়ে গলা, খাঁচ সব শুরু হয়ে গেছে। হ্যাঁ গো, আমাবস্যা পূর্ণিমা হলেই কট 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 কট, বাবরি বাবা, কেউ ভালো নেই। এবার একটা নাতনি হয়েছে, দাদুর হাসি দেখো, আর ভজন হবে। হ্যাঁ, আসন পেতে দাদু বসেছে, ভগবানকে ডাকবে, পিছন দিক দিয়ে নাতনি এসে কাঁধে উঠে পড়েছে, দাদু দোল দোল, দাদু দোল দোল, ভজন গোল গোল হয়ে গেল। হ্যাঁ গো, সত্যি বলছি, বুড়ো বয়সে হয় না, এ জড়িয়ে যাবে তো, যত দিন যাবে তত জড়িয়ে যাবে, আর পারবে না তুমি। এখন থেকে লেগে পড়ো, যদি পারো এখন থেকে সব সাইড করে দিয়ে আস্তে আস্তে এগিয়ে চলো, তবে হবে। ওই সময় কি আর হবে না। নাতনি হলো, তাকে দিলাম তিন, এবার বসে বসে গুনছি শুধু ও পারে যাবার দিন।
ওপারে যাবার দিন।
সত্যি কথা বলো, ঠাকুমা নলিন গুড়ের রাজভোগ ঠাকুরকে দিয়েছে খেতে, আর ঠাকুরকে খেতে দিলে বাইরে বেরিয়ে আসতে হয় জানেন তো, এসে নাম করতে হয় এক মনে, নালে গুরুমন্ত্র জপ করতে হয়। তা ঠাকুমা তো একদম করতাল বাজিয়ে প্রেম সে নাম করছে, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
নাতি বুঝে গেছে ভোগ লেগেছে, ও তো সাইড দিয়ে দরজা খুলে ঢুকে গেছে, ভেতরে বন্ধ। একটা রাজভোগ মোটামুটি ভেঙে হাফ সাপতে দিয়েছে, দিয়ে বেরিয়ে চলে গেছে। ঠাকুমা নাম সেরে হাততালি দিয়ে দরজা খুলেছে, দেখছে একটা মালের হাফের বেশি উদাও। ঠাকুমার মনে কি আনন্দ, ওগো দেখে যাও দেখে যাও, আমার গোপাল খেয়েছে, আমার গোপাল খেয়েছে। আর শালা গোপাল খানে তোর কপাল খেয়েছে, গোপাল খেয়েছে। হরি বল হরি বল। ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা, আর ভজন হবে? বুড়ো বয়সে বৌমা যদি দুটো ভাত দেয়, এক ঝোড়া কথা শোনায়, কি গো, মন্দির দেখলেই চোখ থেকে টপ টপ করে জল পড়ে, ভগবান এই পাপের সংসার থেকে আমাকে তুলে নাও, ভগবান আমাকে তুলে নাও, ভগবান। বলনি সত্যি বলো? হ্যাঁ। তবে তোমার কাছে যাবার আগে একটা নিবেদন, যাবার আগে যেন নাত জামাইটা দেখে মরতে পারি।
যা ছিল নিজের কাছে দুই, নাচ জামাইয়ের কাছে দিয়ে শ্মশানে গিয়ে শুই।
যা ছিল নিজের কাছে দই, না জামাইয়ের হাতে দিয়ে শ্মশানে গিয়েছ।
তোর ভজন সাধন হলো না রে,
ভজন সাধন হলো না রে,
ভজন সাধন হলো না রে, ভবের খেলি আর চলে গেলি, ভজন সাধন হলো না রে।
ভজন সাধন হলো না রে। ভবে এলি খেলি আর চলে গেলি,
আমার রাধা গোবিন্দ না ভজলি।
না
এলি গেলি আর চলে গেলি, এলি গেলি আর চলে গেলি,
রাধা গোবিন্দ না ভজলি, ভজন সাধন হলো না রে।
ভজন সাধন হলো না রে।
আস্তে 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 আস্তে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে কোন তিন সময় ভগবানকে ডাকবেন? যৌবন থাকতে। এবার বলি চব্বিশ ঘন্টার যৌবনকাল কোনটা? হ্যাঁ, দুপুর বেলা। কে বললে? দুপুর বেলা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে যৌবনকাল। এইবার দুপুর বেলা আমাদের প্রত্যেককে একটা জায়গায় যেতেই হয়, সেটা কোথায়? ভাতের থালার সামনে। এই মুখ দেখে মনে হচ্ছে সবাই তো আর বেশিরভাগই সব গঙ্গা ফল খাওয়া পাচ্ছে, হ্যাঁ, সবাই প্রসাদ পাওয়া নয়। এই আমিষ দ্রব্যগুলো নেওয়ার আগে ভাতের থালাটাকে একটা প্রণাম করবে। কি বলে? ভোজনে চ জনার্দনম, হে জনার্দন আমি সেবায় বসলাম, তুমি সাক্ষী থেকো। কি উপকার পাবেন? লিখে নিন, স্ট্যাম্প পেপারে লিখে নিন কি কি উপকার হবে এতে। তিনটে উপকার আপনার লাইফ গ্যারেন্টি। যত জন্ম আপনি মানবকুলে জন্মাবেন, কোন জন্মে আর অন্যের কষ্ট আপনাকে পেতে হবে না। দু নম্বর, খাদ্যনাল আর শ্বাসনাল পাশাপাশি দুটো খাল। এদিকের মাল যদি হয় বেসামাল পাঁচু, তাহলেই তুমি স্ট্যাচু। যদি খেতে বস খেতে আপনার প্রাণটা চলে যায়, সংহিতা বলছে আপনি গোলক বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হবেন। দুই। তিন, যার জিনিস তাকে না জানিয়ে খেলে চুরি করে খাওয়া হয়। চুরির মাল ভেতরে গেলেই ও ডিস্টার্ব করবেই করবে। বোঝা গেল? এক নম্বর ভগবানকে ডাকা শেষ। কোনো চাপ হলো? কোনো চাপ আছে? কোনো চাপ নেই। দু নম্বর কখন ডাকবেন? খাওয়া দাওয়া সব শেষ, রাস্তে বিছানায় যেতেই হবে, পূর্ব দিকে মুখ করে বসুন, শোবার আগে একবার ভগবানকে ডেকে ঘুমাবেন। কি বলে? শয়নে পদ্মনাভঞ্চ, হে পদ্মনাভ আমি শয়নে যাচ্ছি, তুমি সাক্ষী থেকো। সকালে যদি চোখ খোলে তো সকাল, না খুললে পরকাল। কি সকালে যদি সেন্টার খোলে ভালো, আর না যদি খোলে তোমার চরণে একটু জায়গা দিও, এই ঝামেলা নেই।